আজ রাতে মাঠে গড়াচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ। আজ রাতেই আপনি দেখতে পারবেন বর্তমান চ্যাম্পিয়ন ও চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদকে। মাদ্রিদের পর সবচেয়ে বেশি শিরোপাজয়ী তিন দল বায়ার্ন মিউনিখ, লিভারপুল ও এসি মিলানও আজ রাতেই মাঠে নামছে। লিভারপুল ও এসি মিলান নিজেদের মুখোমুখি হচ্ছে। আগামীকাল মাঠে নামবে ম্যান সিটি, ইন্টার মিলান ও পিএসজির মতো পরাশক্তিরা। পরশুদিন মাঠে নামবে বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদ। হ্যাঁ, এখন থেকে সপ্তাহে তিন দিন চ্যাম্পিয়ন্স লিগ দেখতে পারবেন, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার। চ্যাম্পিয়ন্স লিগের নতুন মডেল নিয়ে আশা করি সবাই জেনে গেছেন, এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমাদের। তারপরেও যদি সংক্ষেপে বলি, এই মৌসুম থেকে সুইস মডেল হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ। এই মডেলে কোনো গ্রুপ পর্ব থাকছে না, থাকছে লিগ পর্ব। এই লিগ পর্বে সব দলই আটটি করে ম্যাচ খেলবে, চারটি হোম, চারটি অ্যাওয়ে। এই আট ম্যাচের পর সবার সম্মিলিত একটি পয়েন্ট টেবিল হবে, ছয়ত্রিশ দলের একটি সম্মিলিত পয়েন্ট টেবিল হবে। সেই পয়েন্ট টেবিলের প্রথম আট দল সরাসরি শেষ ষোলোতে জায়গা করে নেবে। এর পরের ষোলো দল অর্থাৎ টেবিলের নবম থেকে চব্বিশতম দল আরেকটি নকআউট পর্ব খেলবে। হোম অ্যাওয়ের ভিত্তিতে হওয়া সেই নকআউট পর্বে জয়ী আট দল শেষ ষোলোতে জায়গা করে নেবে। শেষ ষোলো থেকে পরবর্তী পর্বগুলো আগের মতোই থাকছে। এখন আসি আমরা ফেভারিটকে, রিয়াল মাদ্রিদ, তাই না? চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সবচেয়ে সফল দল, সাম্প্রতিক সময়েও চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল। গত এগারো মৌসুমে তারা ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে। আনচেলত্তির অধীনে গত তিন মৌসুমে দুটি শিরোপা জিতেছে। আনচেলত্তি থাকছেন, থাকছে তার দলের কোর সব সদস্যই। টনি ক্রুস বিদায় নিয়েছেন, এটা টনি ক্রুসকে তারা মিস করবে অবভিয়াসলি, বাট তাদের দলে যোগ দিয়েছেন বর্তমান সময়ের arguably best footballer of the planet Kylian Mbappe. এমবাপেকে সাথে নিয়ে অবভিয়াসলি চ্যাম্পিয়ন্স লিগে আবারও আপনি হয়তো রিয়াল মাদ্রিদকে অনেক দূর পর্যন্ত যেতে দেখবেন। মৌসুমের শুরুটা তাদের মন মতো হয়নি, অবভিয়াসলি এমবাপে টিমে ইন্টিগ্রেট করতে কিছুটা সময় নিচ্ছেন, বাট জানি মৌসুমের শুরুর ফলাফল অ্যাকচুয়ালি মাদ্রিদের মৌসুম শেষের ফলাফলকে খুব একটা এফেক্ট করতে পারে না। মাদ্রিদ সাধারণত মৌসুমের শেষ দিকে গিয়ে তাদের চিরচেনা রূপে আসে। আমরা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বগুলোতে গিয়ে দেখেছি যে মাদ্রিদ তাদের বেস্ট ফুটবলটা, মৌসুমের বেস্ট ফুটবলটা ওই টাইমে গিয়ে খেলতে। এবারও হয়তো আমরা তাই দেখতে পাবো। এবারও ধরে রাখতে পারেন চ্যাম্পিয়ন্স লিগে অনেক দূর পর্যন্ত যাচ্ছে রিয়াল মাদ্রিদ, তারা হয়তো শিরোপাটা ধরেও রাখতে পারে এই মৌসুমে। সিটি আরেক মেশিন, মৌসুমে যেমনই খেলুক, যে প্লেয়ারকে কিনুক বা যে প্লেয়ারকেই বেচুক, আমরা জানি যে তারা সব ফ্রন্টেই, সব কম্পিটিশানেই শেষ পর্যন্ত লড়াই করে যাবে। তারা হয়তো এবার আবার লিগ জিতবে, এবার আবারও চ্যাম্পিয়ন্স লিগের ডিপে যাবে। লিগের মতো, প্রিমিয়ার লিগের মতো চ্যাম্পিয়ন্স লিগে এখনও একক আধিপত্য বিস্তার করতে পারেননি গার্দিওলা, কারণ রিয়াল মাদ্রিদ আছে। এটা অবশ্য গার্দিওলার নিজেরই কথা, বাট ম্যান সিটি ট্রাই করে যাচ্ছে। তারা সাম্প্রতিক মৌসুমগুলোতে চ্যাম্পিয়ন্স লিগে অনেক ভালো খেলেছে। গত চার মৌসুমে তারা দুটি ফাইনাল খেলেছে, একটি সেমি খেলেছে, একটি কোয়ার্টার ফাইনাল খেলেছে। যে দুই মৌসুমে তারা ফাইনাল পর্যন্ত যেতে পারেনি, সেই দুই মৌসুমেই তারা রিয়াল মাদ্রিদের কাছে হেরে টুর্নামেন্ট থেকে আউট হয়েছে। ম্যান সিটি তাদের ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে ইন্টার মিলানের বিপক্ষে ম্যাচ দিয়ে। ইন্টার মিলান আমার মতে এই মৌসুমের আরেকটি কন্টেন্ডার, বা আপনি তাদেরকে ডার্ক হর্সও বলতে পারেন।
গত কয়েক মৌসুম ধরেই ইনজাগির অধীনে বেশ দারুণ পারফর্ম করে যাচ্ছে ইন্টার মিলান। গত চার মৌসুমে তারা দুটি লিগ শিরোপা জিতেছে, তারা একবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেছে এবং তারা নিয়মিতই সব ফ্রন্টে পারফর্ম করে যাচ্ছে। সিরিয়ার অবস্থা ভালো না, ইন্টার ইকোনমিক অবস্থাও ভালো না, বাট ইন্টার মিলান বেশ স্টেবল একটি ক্লাব। আপনি বলতে পারেন ইউরোপের সবচেয়ে কমপ্লিট ক্লাবগুলোর একটি ইন্টার মিলান। তাদের দলে তেমন কোনো কোন্দল নেই, তাদের দলের কোর প্লেয়ার যারা আছে তাদের কাউকেই বিক্রি করতে দেননি ইনজাগি। এবং আমরা জানি তাদের দলে লতারো মার্টিনেজের মতো একজন সুপারস্টার রয়েছেন, যাকে আপনি বলতে পারেন এই মুহূর্তে ওয়ার্ল্ডের টপ ফাইভ ফুটবলারদের মধ্যে একজন। তার নেতৃত্বে এই মৌসুমে আরেকটি ইন্সপিরেশনাল চ্যাম্পিয়ন্স লিগ ক্যাম্পেইন হয়তো পার করতে পারে ইন্টার মিলান। এর বাইরে বাকি কন্টেন্ডারদের নিয়ে এখনই বড় কিছু বলা যাচ্ছে না। বাকি কন্টেন্ডারদের মধ্যে আমরা জানি যে লিভারপুল, বায়ার্ন মিউনিখ ও বার্সেলোনা এবার নতুন ম্যানেজার নিয়োগ দিয়েছেন। লিভারপুলের কথা যদি আমরা বলি, লিভারপুলে আর্নে স্লট এসেছেন, ইয়র্গান ক্লপ তাদের দীর্ঘদিনের ম্যানেজার বিদায় নিয়েছেন। বাট নতুন কোচ আসলেও আমরা জানি যে লিভারপুল কনসিস্টেন্টলি চ্যাম্পিয়ন্স লিগে পারফর্ম করে যায়, কারণ অ্যানফিল্ড একটি বড় ফ্যাক্টর। এবং আমরা জানি যে ইয়র্গেন ক্লপের যে কোর টিম, সেই কোর টিমের প্রায় সবাই থাকছেন, তারা সবাই বলতে পারেন ক্যারিয়ারের পিকে রয়েছেন। ভ্যান ডাইক, সালার মতো সুপারস্টাররা তাদের দলে রয়েছে। সো লিভারপুলকেও আপনি কন্টেন্ডারদের তালিকায় রাখতে পারেন। এর বাইরে আমরা যদি বার্সার দিকে তাকাই, বার্সাতে নতুন ম্যানেজার এসেছেন হ্যান্সি ফ্লিক, তিনি দারুণ ফুটবল খেলাচ্ছেন। আমরা জানি যে বার্সা দারুণভাবে মৌসুম শুরু করেছে। বেশ কয়েকজন ইয়ং প্রসপেক্ট রয়েছে যারা এই মুহূর্তে বেশ সাড়া জাগাচ্ছে। ইয়ামাল পেদ্রিরা ইউরোতে যেরকম পারফর্ম করেছেন সেরকম ইন্সপিরেশনাল পারফরমেন্স উপহার দিতে পারলে বার্সা হয়তো এবার চ্যাম্পিয়ন্স লিগেও বহুদূর যাবে। বায়ার্ন মিউনিখের কথা এখনই আমরা কিছু বলতে পারছি না, কারণ বায়ার্নের নতুন ম্যানেজার ভিনসেন্ট কোম্পানি তেমন প্রুভেন ম্যানেজার না। তার অধীনে বায়ার্ন মিউনিখ যদিও চ্যাম্পিয়ন্স লিগে নর্মালি অনেক দূর পর্যন্ত যায়, বাট তার অধীনে বায়ার্ন কত দূর করতে পারবে চ্যাম্পিয়ন্স লিগে সেটা এখনও দেখার বিষয়। এখন আমরা আসি এই মৌসুমের ডার্ক হর্স কারা। অ্যাথলেটিকো মাদ্রিদ একটি ডার্ক হর্স হতে পারে। আমরা জানি যে তারা জুলিয়ান আলভারেজকে বেশ চড়া দামে এবার কিনেছে। জুলিয়ান আলভারেজকে বলা যায় এই সামারের সবচেয়ে দামি ট্রান্সফার। সো আলভারেজ এখনও মানিয়ে নিচ্ছেন, আশা করা যাচ্ছে আলভারেজ তার আগের ক্লাবগুলোর মতো, ন্যাশনাল টিমের মতো এখানেও তার নামের প্রতি সুবিচার করবেন। একটি মেজর সাইনিং করেছে অ্যাথলেটিকো, কনর গালাগার ও আলেকজান্ডার সরলতের মতো সাইনিং তারা করেছে। তাদের সবাই মিলে এই মৌসুমে হয়তো অ্যাথলেটিকো মাদ্রিদ এবারও, আমরা জানি যে তারা গত দশকে টানা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল বা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল পর্যন্ত চলে যেত। সিমিওনের যে কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল, সেটা অ্যাওয়ে গোল রুলসের টাইমে বেশ কাজে দিত অ্যাথলেটিকোতে। এখন অ্যাওয়ে গোলস রুলস নেই, বাট স্টিল অ্যাথলেটিকো মাদ্রিদ এই মৌসুমে আবার রিজুভিনেটেড হতে পারে, তারা এই টুর্নামেন্টের হয়তো অনেক দূর যেতে পারে। এর বাইরে ডার্ক হর্স কে হতে পারে? লেভারকুজেন, বায়ার লেভারকুজেন আরেকটি বড় ডার্ক হর্স হতে পারে। আমরা জানি যে গত মৌসুমে তারা দুর্দান্ত ফুটবল খেলেছে, তারা পুরো মৌসুম অপরাজিত থেকে লিগ জিতেছে এবং ইনফ্যাক্ট তারা পুরো মৌসুমে মাত্র একটি ম্যাচ হেরেছে, সেটা ছিল ইউরোপা লিগের ফাইনাল। এছাড়া পুরো মৌসুম একদম ফ্ললেস ছিল জাবি আলোনসোর লেভারকুসেন। এবারও হয়তো এরকম একটি মৌসুম পার করতে পারে তারা। তারা অলরেডি একটি ম্যাচ হেরে গেছে, সো মানে এবার আর আনবিটেন রান হচ্ছে না। But still Champions League Xabi আলোনসোর জন্য নতুন, ম্যানেজার হিসেবে তার জন্য নতুন, বাট আমরা জানি উনি কোন মাপের খেলোয়াড় ছিলেন এবং উনি কোন মাপের ম্যানেজার হতে যাচ্ছেন। সো চ্যাম্পিয়ন্স লিগেও সারপ্রাইজ আশা করতে পারেন আলোনসো লেভারকুসেন থেকে। আর্সেনাল একটি বড় ডার্ক হর্স হতে পারে। আমরা জানি গত কয়েক মৌসুম ধরেই আর্তেতার অধীনে কনসিস্টেন্টলি লিগে ভালো করে যাচ্ছে আর্সেনাল। গত মৌসুমে তারা চ্যাম্পিয়ন্স লিগেও ভালো করেছে, তারা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত গিয়েছে। এবার হয়তো তারা এটা সেমি পর্যন্ত নিতে পারে, কিংবা কে জানে তারা হয়তো ফাইনাল পর্যন্ত যেতে পারে। আর্সেনালের প্রোগ্রেস আগের মতোই চলছে, তারা সামনে প্রোগ্রেস করে যাচ্ছে। সো সেই প্রোগ্রেসটা লিগে যেমন হচ্ছে, চ্যাম্পিয়ন্স লিগে হয়তো তা অব্যাহত থাকবে। এবার আসি আমরা চ্যাম্পিয়ন্স লিগের বড় তারকা হতে পারেন কারা, কারা এই মৌসুমে নজর কাড়তে পারেন। তালিকার প্রথমেই অবশ্যই সবার লিস্টে হয়তো কিলিয়ান এমবাপে থাকবেন। আমরা জানি যে তিনি পিএসজিতে থাকা অবস্থায় চ্যাম্পিয়ন্স লিগে ভালো করেছেন, বাট কখনো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে পারেননি। এবার যদি রিয়াল মাদ্রিদ তাদের টাইটেল ধরে রাখে, তাদের সবচেয়ে বড় তারকা হয়তো কিলিয়ান এমবাপে হবেন। এর বাইরে কে হতে পারেন? আমরা লামিন ইয়ামালের নাম নিতে পারি। তিনি ইউরোতে emerging player of the tournament ছিলেন, তিনি হয়তো এবার চ্যাম্পিয়ন্স লিগেও emerging player of the tournament হতে পারেন। এর বাইরে এর বাইরে আপনি জুলিয়ান আলভারেজের দিকে তাকাতে পারেন। আমরা জানি যে জুলিয়ান আলভারেজ খুবই নামজাদা একজন প্লেয়ার, তিনি এখন পর্যন্ত যত রকম শিরোপা জেতার সবই প্রায় জিতে গেছেন ম্যান সিটি এবং আর্জেন্টিনায় থাকা অবস্থায়। অ্যাথলেটিকো মাদ্রিদে এসে তিনি তার ক্যারিয়ারটা কীভাবে গোছাবেন সেটা দেখার অপেক্ষায় আমরা সবাই। তিনিও হয়তো চ্যাম্পিয়ন্স লিগে তার নামে বড় কিছু করতে পারেন। এর বাইরে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে কে নজর কাটতে পারে সেই নামটা কমেন্ট বক্সে বলে যাবেন। আপনার ফেভারিট কে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সেই নামটাও কমেন্ট বক্সে বলে যাবেন। চ্যাম্পিয়ন্স লিগের পোস্ট ম্যাচ রিভিউ বা অ্যানালাইসিস নিয়ে আমরা সামনে আরও অনেক শো নিয়ে হাজির হয়ে যাব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।